দেখতে যতটা ছোট এবং দেখি কত বড় হচ্ছে। ও, এটা প্যান্টম পাওয়ারের মতো অনেক বড় ড্রোন। এটা তো তোমার ক্যামেরাটা অনেক বড় হেভি গেম্বেল ড্রোন এবং অনেক কোয়ালিটি সম্পন্ন, এবং এটার দেখছেন লেন্সটা অনেক বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার সাথে আছেন গোপালগঞ্জ থেকে ভাইরা আসছে ড্রোন কিনতে। আর এখন যে ড্রোনটা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে S7s 4K Pro। এই ড্রোনটা আনবক্সিং করব, আর তার আগে এই ড্রোনটা যে ব্যক্তি কিনতেছে তার সাথে পরিচয় হই। ভাইয়ের নামটা কি বস?
আমার নাম প্রদীপ বর,
আপনার বাসা কোথায়?
বাসা গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থেকে আসছেন ড্রোন কিনতে। বেসিক্যালি এই এত বড় একটা ড্রোন কিনতে আসলেন, উদ্দেশ্য কি কাইন্ডলি একটু বলবেন?
এর শখ মেটানোর জন্য।
শখ মেটানোর জন্য। মাশাআল্লাহ, মানুষ আসলে শখের তোলা 80 টাকা। আপনার এই বয়সে অনেক এত সুন্দর শখ কিভাবে হলো একটু কাইন্ডলি বলবেন?
আমার শখ না তো, আমার বাচ্চাদের শখ।
ও, আমরা তো প্রথম থেকে ভাইবে আসতেছি যে আপনারই শখ। এখন যাই হোক, সমস্যা নেই, শখের জিনিসের ছোট বড় নেই, আপনিও উড়বেন, আপনার ছেলে মেয়ে সবাই উড়বে।
হ্যাঁ
যাই হোক, এখন আমরা কাজে আসি। অবশেষে তাহলে ড্রোনটা উড়াই, তা আনবক্সিং করেন দেখি কি কি সাথে আছে।
হ্যাঁ, উড়ান।
এটা আনবক্সিং করলে কি কি পাওয়া যায় দেখি। তার হাতে সাথে আছে এটা, এটা কি রে ভাইয়া? Extra battery. ও, একটা হাই পাওয়ার একটা এক্সট্রা ব্যাটারি, মোটামুটি না বেশ ভালো ব্যাটারি দেখতেছি আমি। কোয়ালিটি সম্পন্ন ব্যাটারি, বেশ অনেক ওয়েট। ড্রোনটা আনবক্সিং করা হচ্ছে। কার্টুনটা আসলে অনেক বড় কার্টুন, এবং আসলে ড্রোনটাও তাহলে মনে অনেক বড় হেভি হবে। এইখানে পয়েন্ট দেওয়া আছে, এই দুইটা পয়েন্ট দিয়ে ইউজ করো। এই যে, বাহ, এটা এত বড় একটা লাগেজ, বেশ বড়। বাহ, ব্যাগটাও তো আসলে অনেক সুন্দর। এখানে আসলে একটা যে ইনটেক জিনিস তা দেখলেই বোঝা যায়, কারণ হচ্ছে এর র্যাপিংটা এখনো খোলা হয়নি। এখন তাহলে খুলে দেখা যাবে। খুলেন তো দেখি। ব্যাগটাও অনেক কোয়ালিটি সম্পন্ন ব্যাগ দিছে, খুবই ভালো ব্যাগ। এখন ব্যাগটা SIRC bag model, এবং এটা আনবক্সিং করুক দেখি। এই স্টাডিতে কি কি পাওয়া যাচ্ছে এটার ভিতরে একটু খোলো তো দেখি, দেখি পরে তো দেখি। ও ক্যাটালগ, হ্যাঁ অবশ্যই ক্যাটালগ পড়ে নেবেন, কারণ ক্যাটালগ জাতীয় এই ধরনের জিনিসগুলা ক্যাটালগ পড়লে আপনার অনেক অভিজ্ঞতা হবে, পড়ে নেওয়া ভালো। তারপরে রিমোট, অনেক একটা হেভি রিমোট। রিমোটটা এইগুলো ককশিটগুলো খোলো তো দেখি কোয়ালিটি কেমন।
অনেক সুন্দর কোয়ালিটি। এটা পুরোটা খোলো তো দেখি কেমনে কেমনে কি করবে। বাহ। আচ্ছা ভাইয়া, এটা হলো জিপিএস, মানে জিপিএস সিস্টেম নাকি? এটা জিপিএস সিস্টেম এবং এটা অনেক দূর উড়বে। কোয়ালিটি সম্পন্ন ড্রোন এবং এটা জিপিএস সিস্টেম। হ্যাঁ, এবার মেন ড্রোনটা দেখি আমরা একটু। আসলেই তো অনেক হেভি ড্রোন, মানে যতটা ভাবছিলাম তার চেয়ে দেখতেছি অনেক বেস্ট এবং হাই কোয়ালিটির ড্রোন সম্পূর্ণ দেখি। Wow, fantastic. এবার একটু বড় করো তো দেখি, ড্রোনটা দেখতে যতটা ছোট এবং দেখি কত বড় হচ্ছে। ও, এটা প্যান্টম পাওয়ারের মতো অনেক বড় ড্রোন। এটা তো তোমার ধান খেতে হলো ই দেওয়া যাবে তো দেখি। 4K। এই যে দেখুন, আসলে ড্রোনের যে ক্যামেরাটা অনেক বড় হেভি গেম্বেল ড্রোন এবং অনেক কোয়ালিটি সম্পন্ন, এবং এটার দেখছেন লেন্সটা অনেক বড়। এর উদ্দেশ্য হলো যত লেন্স বড় হবে তত শার্পনেস তত বেশি হবে এবং হাই প্রপারলি ভালো শার্পনেস পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন একটি ড্রোন, খুবই ভালো।
পাখা, এক্সট্রা পাখা দেওয়া আছে।
এখানে অন অফ সুইচ বাটন, আসলে খুব খুব সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন ড্রোন। কাইন্ডলি একটু ভাইয়া এর স্পেসিফিকেশনটা বলবা, এটাতে মানে কি ধরনের মোবাইল দিয়ে সচরাচর রিমোট দিয়ে কাজ করা যাবে একটু বলবো তো?
এটার মধ্যে আপনার আইফোন, তারপরে আপনার অ্যান্ড্রয়েডের মধ্যে রিয়েলমি, স্যামসাং আর আপনার 4G mobile বাদে আর সব ফোনই আপনি ইউজ করতে পারবেন।
তাই নাকি?
জি, রেডমি নোট যে সিরিজগুলো ওগুলো ইউজ করতে পারবেন না।
ওকে, গুড, ভালো একটা কোয়ালিটি সম্পন্ন ড্রোন। তাহলে এটা আমরা তাহলে উড়ানো দেখাই এবং দেখি কিভাবে উড়ে। ওকে ভাইয়া, এটা কি অন হয়ে গেল? বাহ, অলরেডি লাইট জ্বলতেছে, ক্যামেরা রেডি। আর সামনের ওপরে পলেটা খুলে নিলে আরো শার্পনেস বেশি হবে এবং কোয়ালিটি সম্পন্ন ড্রোন। এই মুহূর্তে ফ্লাই করা হচ্ছে, পুরো তো দেখি রিমোট দিয়ে আপনি সরাসরি কানেক্ট করতে পারবেন।
এই যে কানেক্ট হয়েছে, ঠিক আছে, একটু
হ্যাঁ, জিপিএস।
আর এখানে দেখি রিমোট দিয়ে দেখা যাচ্ছে ওর ডিসপ্লেটা কেমন, কোয়ালিটি সম্পন্ন ক্যামেরা।
টাইম নেন। এই যে কানেক্ট হয়েছে, হ্যাঁ,
ওয়াও, আসলে অনেক সুন্দর।
অফ করছে, হ্যাঁ,
অর্থাৎ এখান থেকে দেখা যাচ্ছে এই যে উঠতেছে।
স্টার্ট হয়েছে।
এটা আসলে কি যে কোনো একদিকে টান দিলে
না না না, এই দুটো এই কোনা কোনা দিতে হবে।
কোনা কোনা।
হ্যাঁ, স্টার্ট হয়েছে বাবা।
উঠতেছে, ঠিক আছে?
ওই দিকে দিলে উপরের দিকে যাবে।
উপরে, হ্যাঁ এই যে উপরে, উপরে দিলে উঠবো। এটা দিয়ে ডাইনে বামে সামনে পিছে, ঠিক আছে? আবার এটা ধরে রাখবেন নিচের দিকে, আস্তে আস্তে দিবেন, নিচে নামবো। আবার নিচের দিকে ধরে রাখবেন, অফ, ঠিক আছে?
আচ্ছা, আস্তে আস্তে নিচের দিকে নামায়, তারপর নিচের দিকে চাইপা ধরলে পরে অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এভাবে আপনি একটা ড্রোন কমপ্লিট করতে পারবেন এবং আকাশে উড়াতে পারবেন।
ধরে রাখিস, হ্যাঁ।
আচ্ছা, এটা আকাশে উড়বে তাহলে কত সময়?
মানে এটা আপনার পূর্বে 25 মিনিট।
এটা আকাশে উঠবে আপনার এক ব্যাটারিতে উঠবে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট, দুইটা ব্যাটারি দেওয়া আছে। আকাশে উঠবে বলতে এটা হিসাবটা কি আমি একদম আপনি প্রথমে চালু করবেন না, ওইখান থেকে আপনার 25 মিনিট ধরবো আর কি। চালু করে সেটিং করতে তোমার 1-2 মিনিট ওখানে চলে যায়।
আচ্ছা, অবশেষে ড্রোনটা ফ্লাই করা হলো এবং দেখানো হলো বন্ধুরা। আর যে সকল ভাইরা এ ধরনের ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজ এবং ড্রোন কেনার ইচ্ছুক তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন।
দাঁড়া দাঁড়া,
আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD and Sadek Enterprise.
অফ করছো?
এই শপে আসলে আপনারা সরাসরি এই সকল প্রকার ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো নিতে পারবেন। তা বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নিত্য নতুন প্রোডাক্ট এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।